2025 আমরা বিদায় দিয়ে 2026-এ পা রেখেছি সবাই। সবাইকে 2026-এ অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল সব বন্ধুদের।
নমস্কার বন্ধুরা, Sundarban Supriya কিচেনে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। আপনাদের বাড়িতে যদি আত্মীয় বন্ধুবান্ধব আসে, আপনারা যদি এই রেসিপিটা একবার হলেও তৈরি করে খান তাহলে সুনাম পাবেন এবং বাড়িতে ছেলে মেয়ে বয়স্ক থেকে সবার প্রিয় হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, ছেলেরা খুশি খুশি হয়ে খাবে। বন্ধুরা, আমি এখানে কিছুটা গাজর আর কিছুটা পালং শাক নিয়েছি, নিয়ে খুব সুন্দর করে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে দিয়ে জল দিয়ে হালকা করে উনুন ধরিয়ে দিয়ে বসিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। কিন্তু এবারে শাকগুলো তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি শাকগুলো তুলে নেব কড়াই থেকে। তুলে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, একদমই জলটা থাকবে না। শিলপাটাতে খুব সুন্দর করে পেস্ট করে নিতে পারেন এবং মিক্সারেতে একটু ঘুরিয়ে নিলে হয়ে যাবে। এখানে ময়দা নিয়েছি 500 গ্রাম। 500 গ্রাম ময়দার মধ্যে আমি অল্প পরিমাণ স্বাদ মতন লবণ দিয়েছি আর 2 থেকে 3 চামচ সয়াবিন তেল, সাদা তেল দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। হাত দিয়ে শুকনো উপকরণগুলো একটু মাখিয়ে নিলাম। বন্ধুরা, এবারে আমি দিয়ে দেবো, আমাদের বাড়িতে চিনির গুঁড়ো সবসময় থাকে, তাই আমি চিনির গুঁড়ো 1 চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে চিনির গুঁড়োটা দিয়ে ময়দার সঙ্গে মিক্সড করে নেব। আর এইদিকে আমি পালং শাকগুলো আর গাজরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব একটু। গাজরগুলো তো 2-3 দিন আগে বাড়িতে আনা হয়েছিল, তাই গায়ের খোসাটা বটি দিয়ে ছাড়িয়েছি, তবু ভালো পরিষ্কার হয়নি। কিন্তু সিদ্ধ করার পরে হাত দিয়ে দললে খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর খুন্তি দিয়ে ছোট ছোট টুকরো করে নিলাম। এবারে মিক্সচার করতে পারো আর শিলপাড়া বাটতে পারো, তবে শিলপাটায় বাটার রেসিপিগুলো খেতে খুব সুস্বাদু হয়। আর আমি তো এক হাতে করছি, তাই সব কিছু আপনাদের দেখাতে পারছি না, তাই অল্প অল্প দেখাচ্ছি বন্ধুরা। আর এবারে আমি যে পালং শাক সিদ্ধ করেছিলাম ওটা পেস্ট করে নিয়েছি, সেটা অল্প করে ময়দা দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিলাম। এইভাবে আমি ডোগুলো সব তৈরি করব। এবং এবারে পালং শাকের ডো তো তৈরি হয়ে গেল, এবারে আমি তৈরি করব গাজরের ডো। এখানে কিছুটা ময়দা আমি নিয়ে নেব। ওই ময়দার মধ্যে কিছুটা গাজর পেস্ট দিয়ে দেব।
দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিলাম বন্ধুরা। আপনারা যারা এখনও লাইকটা দেননি প্লিজ লাইকটা দিও। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে বলছি আমার সাপোর্ট করবেন, এবং আপনাদের ভালোবাসা না থাকলে আমি কিন্তু সামনের দিকে এগোতে পারবো না। আপনাদের ভালোবাসা চাই বন্ধুরা, আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সবাই থাকবেন পাশে। এবারে জল দিয়ে আমি একটা সাদা ডো তৈরি করে নিলাম। আমি সাদা ডো তৈরি করেছি, আপনারা দুধ দিয়ে তৈরি করতেও পারেন বা ঘি দিয়ে ময়মটা দিতে পারেন। সব ডো তো রেডি হয়ে গেল বন্ধুরা, তিন রকম ডো। এবার তিন রকম ডোই থেকে ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব। নতুন বন্ধুরা পুরাতন বন্ধুরা সবাই আমার সাপোর্ট করুন, আমার পাশে থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখছেন, আমার রেসিপিটা দেখছেন। তবে বন্ধুরা আপনারাও একবার দেখলেই অনায়াসে তৈরি করতে পারবেন এইরকম রেসিপি। আমার সবুজ ডোটা তৈরি করা হয়ে গেছে, ছোট ছোট লেচি। এবার হলুদ ডোটা থেকে ছোট ছোট লেচি তৈরি করে নেব বন্ধুরা। আপনারা যেসব বন্ধুরা দেখছেন, এখনও দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও আমার ভালোবাসা। নতুন বছরে অনেক অনেক ভালোবাসা জানাই। বন্ধুরা দেখুন, এই রেসিপিটা এমন কোনো কঠিন রেসিপি নয়, আপনারা নিশ্চয়ই একবার দেখে নিন। একবার দেখে নিলেই এই রেসিপিটা অনায়াসে তৈরি করতে পারবেন। কোনো রেসিপি কঠিন হয় না, একবার থেকে কঠিন রেসিপিগুলো একবার থেকে দুবার দেখলেই আপনারাও কেন সবাই তৈরি করতে পারবে। এখন ইউটিউব চ্যানেল দেখে সবাই অনেক রকমের ধরনের রেসিপি তৈরি করছে। বন্ধুরা দেখুন, আমি এখন তিনটে ডো হাতে তুলে নিলাম, নিয়ে ছোট্ট করে একটু পাক দিয়ে নিলাম। আমি ময়দা দিয়ে বেলছি, আপনাদের যে ময়দা দিয়ে বেলতে হবে এমন কোনো কথা নয়। আপনারা যারা তেল দিয়ে বেলতে পারেন তারা তেল দিয়ে বেলবেন, আরও লুচিটা চকচক চকচক করবে, সুন্দর দেখতে লাগবে। আমি তেল দিয়ে খুব কম বেলি, তাই আমি ময়দা দিয়ে বেলছি বন্ধুরা। এক এক করে বেলছি আর এক এক করে ভেজে নেব। তবে অনেক দেরি ভিডিও, তাই আপনাদের ফুল ভিডিও দেখার জন্য আমি খুব শর্ট করে ছোট্ট করে ভিডিওটা দিলাম, স্পিড বাড়িয়ে, যাতে আমার বন্ধুদের দেখতে সুবিধা হয় এবং তাড়াতাড়ি শেষ করতে পারে এবং ভিডিওটা দেখে তারা অনায়াসে এই রেসিপিটা তৈরি করতে পারে। ওই জন্য আমি স্পিড বাড়িয়ে দিয়ে ছোট্ট করে ভিডিওটা দিয়েছি। আপনারা রেসিপিটা দেখুন এবং বাড়িতে তৈরি করে খান। এই শীতের সময় সন্ধ্যার সময় যদি এরকম রেসিপি তৈরি করতে পারেন তাহলে বাড়ির সবাই অনায়াসে খুশি হয়ে খাবে। কেমন লাগছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে।
একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। পালং শাক, গাজর এবং সাদা ডো তৈরির লুচি খুব সুন্দর কালারটাও এসছে দারুণ, খুব সুন্দর। দেখুন এই ডোটা আর বাকি আছে, আমার প্রায় সব ডো তৈরি করা হয়ে গেছে। এবার কয়েকটা ডো আছে, এইভাবে আমি বেলে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই তেল দিয়ে বেলবেন, আবারও বলছি, তেল দিয়ে বেললে এই যে কালারটা ফুটে উঠবে এবং চকচক করবে আর একটু। একদমই ছোট্ট লুচি তৈরি করিনি, কচুরির মতন তৈরি করেছি, পালং গাজরের কচুরি। আমি বাড়িতে তৈরি করলে লুচি একটু বড় সাইজ তৈরি করি। বড় সাইজ তৈরি করলে খেতে যেটা তিনটে চারটে খেতাম সেখানে দুটো খাবো, ওই জন্য একটু বড় তৈরি করি। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা দেখছেন সবাইকে ভালোবাসা জানাই। আর একটা লুচি আমি ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম নরম সফট, আহ খুব সুন্দর, একবার খেলে মনটা হারিয়ে যাবে। হালকা মিষ্টি দেওয়া আছে, দারুণ খেতে লাগছে। আপনারা হালকা মৌরিও দিতে পারেন। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা দেখেছেন সবাইকে ভালোবাসা জানিয়ে এখানে বিদায় নিলাম। টাটা।